তীব্র মানসিক স্বাস্থ্য সংকটে বিপর্যস্ত ইসরায়েলি বাহিনী গাজা এবং দক্ষিণ লেবাননে সামরিক অভিযানের প্রেক্ষিতে ইসরায়েলি বাহিনীর সদস্যদের মধ্যে গভীর মানসিক স্বাস্থ্য সংকট দেখা দিয়েছে সম্প্রতি ছয়জন ইসরায়েলি সেনা মানসিক চাপের কারণে আত্মহত্যা করেছেন রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদমাধ্যম ইয়ে দিওত নথ যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এখনও এ বিষয়ে অফিসিয়াল তথ্য প্রকাশ করেনি তবে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে প্রকৃত আত্মহত্যার সংখ্যা আরও বেশি হতে পারে এতে বলা হয়েছে ইসরায়েলি সেনাদের মানসিক স্বাস্থ্যের অবনতির কারণে হাজার হাজার শূন্য সামরিক সাময়িক মানসিক স্বাস্থ্য ক্লিনিক বা ফিল্ড সাইকোলজিক লিস্টের কাছে সাহায্যের জন্য যাচ্ছেন ইসরায়েলি সেনাবাহিনীর মানসিক স্বাস্থ্য বিভাগের প্রধান লুসিয়ান তাচ্ছা লর গত মার্চে জানিয়েছিলেন তখন পর্যন্ত প্রায় সতেরোশো সেনা মানসিক চিকিৎসা গ্রহণ করেছে প্রতিবেদনে বলা হয়েছে যে সব সেনা মানসিক সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের এক তৃতীয়াংশের মধ্যে পোস্ট ট্রামাটিক স্ট্রেস ডিসঅর্ডারের লক্ষণ দেখা গেছে এই মানসিক আঘাতের মাত্রা শারীরিক আঘাতের চেয়েও বেশি হতে পারে বলে প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয়েছে গাজা ইসরায়েলি বাহিনী অকল্পনীয় নৃশংসতা চালিয়েছে তাদের হামলায় এখন পর্যন্ত চৌয়াল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন যাদের বেশিরভাগই নারী ও শিশু গাজার বাড়ি ঘর হাসপাতাল মসজিদ এমনকি কবরস্থানও ধ্বংস করা হয়েছে একাধিক প্রতিবেদনে জানা গেছে ইসরায়েলি সেনার ফিলিস্তিনি বন্দীদের উপর মানসিক ও শারীরিক নির্যাতন চালাচ্ছেন কিন্তু সৈন্য লুট করা ঘর বাড়ি পোড়ানো এবং ফিলিস্তিনি নাগরিকদের পোশাক পরিধান করে উপহাস করার মতো অপকর্ম করেছেন গাজা ইসরায়েলি আক্রমণকে জাতিগত নির্মূল হিসাবে বর্ণনা করেছেন আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে যুদ্ধ অপরাধের অভিযোগে মামলা চলছে এসব মামলায় গত বৃহস্পতিবার আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতা নিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়র্ড গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে